মঙ্গল করতে পারতো। এই যে দেখেন আমরা যখন কথা বলছি আবারও ডলারের রেট বেড়ে গেছে, দ্রব্য মূল্য তো গগন বিদারী, আপনার আকাশচুম্বী দাম। শোনা যাচ্ছে যে রমজানে অনেক কিছুই চরম খারাপ অবস্থা। উনি উনি নির্বাচন নিয়ে এ টু জেড হয়তো উনি বলতে পারবেন। এই টাইপের প্রত্যেকটা এনজিওর আলাদা আলাদা সেক্টর নিয়ে তারা কাজ করেছে, তারা সামগ্রিকভাবে কাজ করে নাই, তারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। গভর্নমেন্টকে অত সুন্দর দেখভাল করতে পারলে তো তাদের নামের আগে ননটা থাকতো না। যে ছাত্রদের নির্বাচন করার জন্য বয়স কমান কমাতে হচ্ছে, অথচ আগে যারা ছাত্ররা জীবন হুতি দিয়ে যারা সাকসেস করেছে, আমার বাংলা ভাষাকে সাকসেস করেছে, আমার দেশকে সাকসেস করেছে, আমার দেশের স্বাধীনতা এনেছে, তারাও কিন্তু ফেরত চলে গিয়েছিল। যে চব্বিশকে এই যে এখন পর্যন্ত চব্বিশের কতগুলো নিহত হয়েছে, শহীদ হয়েছে, এই খবরটা অ্যাকুরেট তারা এখন পর্যন্ত বের করতে পারে নাই। কেউ বলে সতেরোশো, কেউ বলে দুই হাজার, কেউ বলে তিন হাজার, কেউ বলে পনেরোশো। এইটা হবে কেন? এটা সংস্কার, আমি এই পরের প্রশ্নের উত্তরটা দিচ্ছি। দ্রুত নির্বাচনের জন্য যে সংস্কার দরকার সেটা করতে তো অসুবিধা নাই, ওটা করার জন্য এক দুই মাস হলেই হয়ে যায়। সংস্কারের দোহাই দিয়ে সময় ক্ষেপণ করা, অলরেডি ছয় মাস চলে গেছে। তো বিএনপি কি বলেছে? বিএনপি আরো ছয় মাস পরের কথা বলেছে, জুলাই অথবা আগস্টের মধ্যে নির্বাচন চেয়েছে। তো এবং জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন যে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি বাদল যাই হোক না কেন, আমার যদি মাইন্ডসেট থাকে যে নির্বাচন হবে তাহলে নির্বাচন হবে। তো সেই জায়গায় ছয় মাস ছয় মাস প্রায় বারো মাস, এক বছর হয়ে যায়, তাহলে সংস্কারকে মাথায় দিতে পারে না। সংস্কারের জমা দেওয়ার কথা ছিল প্রথমে জানুয়ারিতে, তারপরে ওটা চলে গেল আস্তে আস্তে আপনার জানুয়ারির একত্রিশ তারিখে। তো সংস্কার তো সব আপনার জমা দেওয়ার কথাই সবগুলোই, তো এর মধ্যে চারটা পাঁচটা জমা হয়েছে, আর কিছু বাদ আছে। তো এরপরে আপনার দুই মাস সংস্কারের যদি জাস্টিফাই গুলো করে এবং এটা যদি থ্রো করে দেয় পলিটিক্যালদের হাতে, তখন যদি তার কোনো ওইখানে কোনো কাটা ছেঁড়া থাকে সেটা করে সেটা সংস্কারটা করে নিলেই হলো। এবং এটা এটা মনে রাখবেন, সংস্কারকে পূর্ণতা পেতে হলে কিন্তু সংসদ দরকার। সংসদের হাজয় যুক্ত হয়েছে তিনবার না বললে কোনো সংস্কারই তার পূর্ণতা পাবে না। তো এই যে সরকার, বর্তমান সরকার, তারা তো অনেকটা তত্ত্বাবধায়কের মতোই, তাদের তো এতদিন থাকার কথা না। যেহেতু তারা সংস্কারের কথা বলেছে এবং সব দলও বলেছে, বিএনপিও বলেছে যে ঠিক আছে তাদের সুযোগ দেওয়া যায়, যেতে পারে। তো তাদের তো সুযোগ এক বছর, তত্ত্বাবধায়ক সরকারের নিয়ম হচ্ছে তিন মাস, সেইখানে তারা এক বছর, এক বছর ইনাফ টাইম। তো সেইখানে তারা এই যে গড়িমসি করে সময় নষ্ট করে, এবং যদি তারপরও যদি তারা দেশের মঙ্গল করতে পারতো। এই যে দেখেন আমরা যখন কথা বলছি আবারও ডলারের রেট বেড়ে গেছে, দ্রব্য মূল্য তো গগন বিদারী, আপনার আকাশচুম্বী দাম। শোনা যাচ্ছে যে রমজানে অনেক কিছুই চরম খারাপ অবস্থা যাবে, এর মধ্যে তেলের কথা, চিনির কথা তো একদম বলার অপেক্ষা রাখে না। তো এই জায়গাগুলো থেকে আপনার তারা যদি সাকসেস দেখাতে পারতো, তারা যদি সিন্ডিকেট ধরতে পারতো, তারা যদি আইনের অনুশাসনের জায়গায় ধাবিত হতে পারতো, তারা যদি মিনিমাম সরকারের থেকে তারা মিনিমাম যদি দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারে মানুষের মানুষের আপনার নিরাপত্তা জীবনের, যেটা এই যে অনেকেই পাচ্ছে না, প্রতিদিনই দুই তিনজন করে মব জাস্টিসের শিকার হচ্ছে। তো এই জায়গাগুলো তাহলে আমাদের সরকার চেঞ্জ হয়েছে তো এই জায়গাগুলো রেডিক্যালি চেঞ্জ হওয়ার জন্য। তো সেই চেঞ্জ যদি দেরি হয় বা তারা যদি মিনিমাম কর্ণপাত না করে, শুধুমাত্র পলিথিন তোলার আন্দোলন করলে তো আর দেশ চলবে না, শুধুমাত্র আপনি সুন্দর সুন্দর কথা বললে তো আর দেশ চলবে না, শুধুমাত্র বললে যে আহ উন্নয়ন ব্যাঘাত ঘটে নির্বাচন চাইলে তাদের নাকি উন্নয়নের ব্যাঘাত হয়, এইসব বললে তো আর দেশ চলবে না।
হুম। হুম।
দেশ চালানোর জন্য যা যা দরকার সেই অভিজ্ঞতাও তাদের নাই, সেই জ্ঞান গরিমা। তারা এনজিও চালিয়েছে, এখানে আমাদের স্যার আছেন, উনি এনজিও চালানোর লোক, উনি জানেন। ওনার এনজিও চালানোর পাশাপাশি শিক্ষকতার ওনার অভিজ্ঞতা আছে, কিন্তু ওইখানে যারা এনজিও চালান তারা ওই এনজিওরই অভিজ্ঞতা ঠিক মতো, এনজিও মানে একটা সেক্টর, লাইক কলিমুল্লাহ স্যার উনি নির্বাচন নিয়ে কাজ করে, উনি ওনাকে যদি বলা হয় যে মাইক্রো ক্রেডিট নিয়ে, উনি ওই এনজিওটা জানবেন না। ওনাকে যদি বলা হয় যে বনের নিয়ে, ক্লাইমেট চেঞ্জ নিয়ে, উনি হয়তো ওইটা জানবেন না। উনি উনি নির্বাচন নিয়ে এ টু জেড হয়তো উনি বলতে পারবেন। এই টাইপের প্রত্যেকটা এনজিওর আলাদা আলাদা সেক্টর নিয়ে তারা কাজ করেছে, তারা সামগ্রিকভাবে কাজ করে নাই, তারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। গভর্নমেন্টকে অত সুন্দর দেখভাল করতে পারলে তো তাদের নামের আগে ননটা থাকতো না। তো সেই জায়গা থেকে তারা যদি চিন্তা করে, তারা অবশ্যই নির্বাচনের দিকে অ্যাডভান্স হবে। আমরা মনে করি তারা ইতিমধ্যে তাদের জনপ্রিয়তা বুঝতে পেরেছে এবং আরো কিছুদিন থাকলে কোথায় যে তাদের জনপ্রিয়তা ঠেকবে তারা নিজেরাই সন্দিহান। এবং আমরা যে কথাটা বলছি, আমাদের কথা যদি তারা না শুনেন তাহলে ইতিহাস কিন্তু ভালো কোনো অভিজ্ঞতার কথা বলে না। তো এই যে আজকে মইনিউরা, মইনিউদের অবস্থান কোথায়, কেউ দেশে ফিরতে পারে নাই।
হুম।
আমরা চাই যে যারা এখানে ছিলেন দুঃসময়ে তারা আহ এই দেশের কাজে নিজেদেরকে ব্যয় করেছেন, তারা এই দেশেই থাকুন, তাদের অবস্থান মইনিউদের মতো হোক, এটা আমরা চাই না। এবং এই কারণে জনগণের পালসটা বুঝতে হবে। রাজনীতিবিদরা কিন্তু ডাক্তারের চেয়েও বড় ডাক্তার জনগণের পালস বোঝার ক্ষেত্রে। এটা কমন পালস, জনগণের অর্থনৈতিক পালস, সামাজিক পালস, রাজনৈতিক পালস, জনগণের জীবনের নিরাপত্তার পালস, সব পালস গুলো এর মধ্যে নিহিত। ডাক্তার তো শুধুমাত্র আপনার ভ্যানের পালসটা ধরে, কিন্তু রাজনীতিবিদদের পালস কিন্তু সামগ্রিকভাবে সমগ্র দেশ, একটা মানুষের জীবন সত্তা সম্পূর্ণ কিছু। তো সেই জায়গায় তারা যেহেতু ব্যর্থতা দিকে যাচ্ছে, ব্যর্থতার দিকে গিয়েছে,
এখন তারা তো বলতেছে যে ছাত্ররা সেই হাল ধরবে। মানে ছাত্রদেরকে উনি সেই হাল ধরাতে চান।
এই যে এই যে আরেকটা ব্যর্থতার জায়গাটা আপনি বললেন, যে কথাটা আমি তুলতে চাই না এখন আর, বলতে বলতে আমি অতিষ্ঠ, আমি গালি শুনতে শুনতে অতিষ্ঠ। আমি প্রথম যখন বলেছি তখন কেউ বলতো না, তখন তাদেরকে দেবতার মতো মনে করতো। আমি তখনই যেদিন প্রথম শপথ নিয়েছে সেদিনই বলেছি যে এই যে একটা ডিসকোয়ালিফাই যাকে বলে, সেই জায়গায় আমরা ধাবিত হলাম। কারণ Bangladesh এর শুরু থেকে, Bangladesh এর সেই এই দেশ স্বাধীন হওয়ার আগে থেকে, বঙ্গভঙ্গের পরে থেকে বা তখন থেকে ছাত্ররাই এই দেশের অগ্রভাগে ছিল। সেই ছাত্ররা কিন্তু প্রত্যেকটা আন্দোলন সাকসেস করে ছাত্ররা আবার ব্যাক টু the pavilion, তারা ফিরে গেছে তাদের লেখাপড়ার মধ্যে। এই প্রথম যে ছাত্রদের জন্য বয়স কমাতে হচ্ছে ভোটের ভোট দেওয়ার জন্য, যে ছাত্রদের নির্বাচন করার জন্য বয়স কমান কমাতে হচ্ছে, অথচ আগে যারা ছাত্ররা জীবন হুতি দিয়ে যারা সাকসেস করেছে, আমার বাংলা ভাষাকে সাকসেস করেছে, আমার দেশকে সাকসেস করেছে, আমার দেশের স্বাধীনতা এনেছে, তারাও কিন্তু ফেরত চলে গিয়েছিল, তারা ফেরত চলে গিয়েছিল এবং তারা একটা সময় পরবর্তীতে তারাই এসেছে, কিন্তু নিজেকে মানে যোগ্যতা সম্পন্ন করে তুলে তারপরে এসেছে। এই অযোগ্য লেবাস নিয়ে তারা আসে নাই যে চাইতে গেল চাকরি হয়ে গেল তারা মন্ত্রী, এটার জন্য আসে নাই।
হুম, হুম।
তখনই আমি আমি বলেছিলাম যে এটা চরম ভুল। আজকে ভুলের দ্বন্দ্বটা কিভাবে দিচ্ছে? আজকে আওয়ামী লীগকে আমরা যেভাবে বলতাম যে আওয়ামী লীগ দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি চরম ভাবে দুর্নীতি করেছে, দেশ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে, এই ছাত্ররাও কিন্তু ওরকম ওই জায়গায় পা দিচ্ছে। তারা নিত্য নতুন গাড়ি ব্যবহার করা, নিত্য নতুন জায়গা ব্যবহার করা, নিত্য নতুন ভাবে তাদের কথা বলা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু মিলে আমার মনে হয় তারা তারা নিজেরাও নিজেরাও শোনেন মাইনাসের দিক দিয়ে ভালো নাই।
অ্যান্ড তাদেরকে যদি কেউ গিফট করে তাদেরকে যদি কেউ
আমি এই মাইনাস বলছি তাদের ভবিষ্যতের জন্য, তাদের ভবিষ্যৎটা ধ্বংস করছে এবং তারা দেশটাকেও ভালো রাখছে না। এখন আমি বলবো মির্জা নামে যিনি আমাকে প্রশ্ন করলেন চাঁদাবাজি নিয়ে, আমি তার জ্ঞাতার্থে বলতে চাই যে বিএনপি এমন একটা দল, অনেক বড় একটা সংগঠন, তারপরেও বিএনপির চেয়ারম্যান যথাসাধ্য চেষ্টা করেছে যেই হোক না কেন এই ব্যাপারে প্রায় দুই হাজারের উপরে বহিষ্কার করা হয়েছে, পোস্ট স্থগিত করা হয়েছে, বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে এবং হচ্ছে, এটা চলমান। তো এরপরেও যদি কারো কোনো ই থাকে, যেটা দুই দিন আগে পরে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমি দুই দিন আগে পরে আমি জানবোই এবং আমি যেই মুহূর্তে জানবো ওই মুহূর্তে আমি অ্যাকশনে যাব। এই যে যেই মুহূর্তে জানবো অ্যাকশনে যাব, আপনাদেরও বলছি যদি আমাদের দলের কারোকে আপনারা দেখেন, আপনারা ঠিক জায়গা মতো খবরগুলো দিবেন। এবং অন্য দলও চাঁদাবাজি যারা করছে এবং আওয়ামী লীগ নিজেও চাঁদাবাজি এখনো চালিয়ে যাচ্ছে, হয়তো কারোর সাথে জয়েন্ট ভেঞ্চারে, সেই জয়েন্ট ভেঞ্চারের গুলাও আপনারা খুঁজে বের করেন এবং বের করে বলেন। আমার মনে হয় যে এটা সবার জন্য ভালো হবে। নাজমুল নামে যে প্রশ্নদাতা প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগ কিভাবে লিফলেট বিতরণ করে, আওয়ামী লীগ যেভাবে লিফলেট বিতরণ করে, এতক্ষণ আমি এবং আমার সহ আলোচক দুইজনে একই কথা বললাম।
জি, জি।
আপনাদের দিকেও আমরা আঙ্গুল তুলে বলতে চাই, আপনারা সারা Bangladesh এ যে যেখানে আছেন আপনারা কিন্তু সবাইকে চেনেন না, কিন্তু যার যার এলাকার আওয়ামী লীগদের চেনেন বা যারা এত রকমের অত্যাচার করেছিল তাদের চেনেন, তাদের একটা লিস্ট আপনারা করতে পারেন যার যার এলাকা থেকে, অথবা যখন যাকে দেখবেন তার ব্যাপারটাকে আপনারা যদি তুলে ধরেন, তাহলে আপনারা যদি জায়গা মতো পৌঁছাতে পারেন, আমার মনে হয় আমাদেরকেও বলতে পারেন, আমাদেরকে যদি খবর দেন আমরাও বলবো যেখানে পারি। আমি এইটুকু বলতে চাই, আমাদের নেতা বলেছেন যে আমরা আগেও বিরোধী দলে ছিলাম, এখনো আমরা বিরোধী দলে। আমাদের সঙ্গে যে সরকারের পক্ষ খুব একটা কথা বলে না বা তাদের প্রয়োজন হয় না, এটা আপনারা নিশ্চয়ই বুঝেন। তো তারা আমাদের কথা না শুনলে আমরা জানি না, আমরা আমাদের মতো আপনারা যেভাবে নাম বলবেন আমরা ওইভাবে নাম বলবো, বিভিন্ন টকশোতে, বিভিন্ন বক্তব্যে, সেমিনার, সিম্পোজিয়ামে আমরা এটা বলে যাব। তারপরে কি কি করলো না করলো, পরে তো তারা কতটুকু তারা টিকতে পারবে এটা তাদের কর্ম কর্মের উপর ডিপেন্ড করছে। তাদের কর্ম ইতিমধ্যে জনগণের কাছে একদম খোলাসা হয়ে গেছে, সামনের দিক যাবে আরো হয়তো বা এরকমই আমরা দেখব। তো আমরা যে মানুষগুলোকে দেখছি লিফলেট বিতরণ করছে, যে মানুষগুলোকে দেখছি মিছিল করছে এবং হরতালের ঘোষণা দিচ্ছে, ঠিক একটা সময় বিএনপিকে এরকম হরতাল করতে দিত না, তিনজন একসঙ্গে দাঁড়ালেই তাদেরকে বা ডান্ডা বেড়ি লাগিয়ে ধরে নিয়ে যেত। আর আজকে দেখেন ভাগ্যের কত নির্মম পরিহাস যে আজকে তারা নিজেরা হরতাল ডাকে কিন্তু পালন করতে পারে না। তো এই যে পৃথিবীতে দেখেন এটাই কম কি, এই যে চোখ দিয়ে দেখে যাচ্ছি, দেখে গেলাম, আমরা তো এটাও ভুলে গিয়েছিলাম একসময় যে দেখতে পারবো কিনা। এই দেখতে পারার জন্য আমরা সবাই মিলে যারা কাজ করেছে এবং যারা ছিল ছাত্ররা, আমি সবসময় বলি, এত সমালোচনার পরেও বলি যে যারা সামনের দিকে কাতারে ছিল আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং আমরা মনে রাখতে চাই, কিন্তু তারা মনে রাখতে, তারা যে কাজগুলো করছে তারা খুব সত্বর জনগণ ভুলে যাবে। চব্বিশ চব্বিশকে ভুলাতে পারে তারাই, চব্বিশকে মনে রাখতে পারে তারাই। অতএব এই কথাগুলো আমি একা বললে হবে না, আমরা বলতে হবে, আমি, আপনি, অ্যাঙ্কার, কলিমুল্লাহ স্যার, প্রত্যেকের বলতে হবে এই কথাগুলো যে চব্বিশকে, এই যে এখন পর্যন্ত চব্বিশের কতগুলো নিহত হয়েছে, শহীদ হয়েছে, এই খবরটা অ্যাকুরেট তারা এখন পর্যন্ত বের করতে পারে নাই। কেউ বলে সতেরোশো, কেউ বলে দুই হাজার, কেউ বলে তিন হাজার, কেউ বলে পনেরোশো।
হুম।
এইটা হবে কেন? এটা দুই হাজার পঁচিশটা,
আবার অনেক সময় বলা হয় যে নয়শো, নয় নয়শো হুম। নয়শো উঠে আসছে যে নয়শো হুম।
হ্যাঁ নয়শো বলে কেউ। তো এই যে এই যে আমরা আহ এই এই কথাগুলো যে শুনি, এখন পর্যন্ত তারা কিন্তু ওইটা করতে পারে নাই। তারপরে আপনার যারা আহত হয়েছে তাদের নিয়ে অনেক রকম কথা আছে, তারা ঠিক মতো তারা পয়সা পাচ্ছে না, যাদের নিজের সংসার চলে না, নিম্নবিত্ত এবং মধ্য নিম্ন মধ্যবিত্তরাই কিন্তু আন্দোলন বেশি করেছিল। সেই নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তর এত এত কস্টলি খরচ দেওয়ার মতো সামর্থ্য নাই, সেইখানে কতটুকু তারা পাচ্ছে এটা নিয়েও কিন্তু কথা।
হুম।
আপনার ঘটনা ঘটার আগস্টের জুলাইয়ের ঘটনা আপনার পাঁচ মাস ছয় মাস পরেও কিন্তু রুগী মারা গেছে, আহতরা মারা গেছে।
হুম, হুম।
এখনো অনেকেই কাতরাচ্ছে, অনেকেই চোখে দেখে না, শত শত মানুষ, অনেকের হাত নাই পা নাই, তাদের পিছনে তাদের শেল্টার দেওয়ার জন্য এই চব্বিশ যতক্ষণ থাকবে, ওরা যত শক্তিশালী হবে জনগণ তত চব্বিশকে মনে রাখবে। ওরা যতটা আহ শক্তি নিজে নষ্ট করবে নিজের শুধু ভোগ বিলাসিতার দিকে তাকিয়ে, তত তাড়াতাড়ি মানুষ চব্বিশকে ভুলে যাবে বা যাওয়ার চেষ্টা করবে। এইটুকু আমি বলতে চাই।
জি।
আমি এইটুকু বলতে চাই, আমি আপনার সাথে অনেকটাই একমত। আমি শুধু একমত না, আমাদের দলের অনেক বড় বড় সিনিয়র নেতারাও একমত। এখন কেউ যদি এসে ভিড় করে আপনি কিভাবে বাঁচবেন? বিএনপি একটা বড় দল, তবে আমরা আমাদেরই ভেতরে কেউ বা কেউ আপনার এই সুবিধাগুলো তাদের করে দিচ্ছে। তাদের ফিউচার প্ল্যানটা অবশ্যই বড় দল হলে বুঝেনি, বড় দলের অনেক সুবিধাও থাকে, সমস্যাও থাকে। তাদের সুবিধার জন্য তারা এই কাজগুলো করছে। এই জায়গায় আমাদের প্রত্যেকেরই যদি আমরা অ্যালার্ট থাকি, যেমন জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে কোনো আওয়ামী লীগকে দলে ঢুকাইতে পারা যাবে না, ঢুকাতে দেওয়া হবে না, ঠিক তেমনই নূতনদের এই প্রত্যেকের যদি আমরা সিএসআরএস খবর নেই তাহলে কিন্তু জানা যাবে। কারণ প্রত্যেকেই প্রত্যেকের যে কে কতটুকু কাজ করেছে।
হুম।
একটা সময় দেখা গেছে যে একটা একটা সরকারের ওই স্বৈরশাসকের একটা ধমকের চোটে অনেকেই কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে যেত। তখন যারা দুই চারজন থাকতো, আমি তাদের মধ্যে একজন ছিলাম। আমি কথাটা কতক্ষণ আগেও বলেছি, যদি আমি এগুলা বলি না, আজকে কেন জানি বললাম। সেই জায়গায় আমি বলতে চাই যে এখন আমি অনেককেই চিনি না, আমি নিজেই জায়গা মতো যেয়ে ঢুকতে পারি না, এত ভিড় হয়, শহীদ জিয়ার মাজারে যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না। সেই জায়গাটায় আমি আপনাদেরও সহযোগিতা চাই। আপনারাও যে যেভাবে পারেন এটা আপনারা প্রত্যেকটা এলাকায় এলাকায় প্রতিবাদটা গড়ে তোলেন, যে প্রত্যেকেই যদি বলেন যে না, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, তাহলে আমার মনে হয় যে আমরা সাকসেস হতে পারবো।
হুম। এটার সুফল পাওয়া যাবে অনেক।
এবং আপনাদের তথ্যটা আমি নেতাদের কাছে আমি আগেও বলেছি, আবারও বলবো আপনাদের কথা বলবো।
অসংখ্য।